Baptist in guest হাউসের পর এবার ফ্যাবলুক স্পা। জয়ানগরের পর এবার লাচিতনগরের পার্লারে মধুচক্র। বিউটি পার্লারের আড়ালে চলছিল রমরমা দেহ ব্যবসা। বৃহস্পতিবার রাতে পল্টন বাজার পুলিশের অভিযানে ফ্যাবলুক স্পা থেকে গ্রেফতার করা হয় নয় তরুণীকে। পুলিশের অভিযানে হাতে নাতে ধরা পড়ে চৈতন্য কীর্তি নামে এক যুবক। বিহারের বাসিন্দা চৈতন্য গুয়াহাটি আইআইটির পিএইচডির ছাত্র। ধৃত তরুণীদের জিজ্ঞাসাবাদের সময় সামনে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। পুলিশের সূত্রের খবর, ধৃত তরুণীরা গুয়াহাটি, লখিমপুর, বঙ্গাইগাঁও, কামরূপ ও বরপেটার বাসিন্দা। ফ্যাবলুক স্পা থেকে প্রত্যেক মাসে তাঁরা পায় আট থেকে বারো হাজার টাকা। প্রত্যেক গ্রাহকদের কাছ থেকে তাঁরা পেত দু থেকে তিন হাজার টাকার টিপস। সেই দু তিন হাজার টাকার টিপসের একটা অংশ দিতে হতো ফ্যাবলুক্সকে। বিউটি পার্লারের আড়ালে চলছিল দেহ ব্যবসা। সেই প্রমাণ পেয়ে পুলিশ গ্রেফতার করে ফ্যাবলুক্সের মালিক প্রীতম বুড়া গোহাইকে। গ্রেফতার করা হয় দুয়রি উপাধির এক মহিলা ম্যানেজারকেও। ওই মহিলা ম্যানেজার ফ্যাবলুক্সে নতুন নতুন তরুণীদের যোগান দিত। তবে এই ঘটনা প্রথম নয়, এর আগেও ফ্যাবলুক্স স্পার বিরুদ্ধে ছিল বহু অভিযোগ। আগেও এখানে অভিযান চালিয়েছিল পুলিশ। ইতিমধ্যে পল্টনবাজার পুলিশ একটি মামলা রুজু করেছে। শুরু হয়েছে দেহ ব্যবসা চক্রের বিরুদ্ধে তদন্ত। উল্লেখ্য, কিছুদিন আগে গুয়াহাটির জয়ানগরে থাকা একটি গেস্ট হাউসে চলা মধুচক্র উৎখাত করেছিল police. Baptist Inn guest house কাণ্ডের তদন্ত শেষ হতে না হতেই এবার সামনে এলো আরও একটি অভিজাত বিউটি পার্লারের কাহিনী। প্রশ্ন হয়, গুয়াহাটি শহরে চলা অবৈধ যৌন ব্যবসায় লাগাম টানতে পারবে কি police? Bureau report, N K T V Bangla.